আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? প্রচণ্ড শীত, কালকে আর ভিডিও দিতে পারি নাই। কালকে এই যে আমি কালকে অনেক কাজ করছি, নতুন নতুন গোলাপের চারা, তারপর আগে যেগুলো সব ফুলের চারা ছিল ওগুলো আর কি এখন আবার লাগাবো, সিদ্ধান্ত নিলাম আর কি। এই যে দেখেন আমি কালকে এই টবগুলা রেডি করছি, এটা এই মাটির সাথে প্রস্তুত করলাম মাটি, তারপর হচ্ছে গোবর, তারপর হচ্ছে আপনার এনপিকে দিছি, তারপর দিলাম আপনার কিছু আছে এমনি এক রাসায়নিক সার দিলাম, ভার্মি কম্পোস্ট দিলাম, গোবরের সাথে দিলাম আর কি, যেহেতু গোলাপ ফুলের চারা লাগাবো এর জন্য। তো সবার কি অবস্থা? কালকে একা একা এই কাজগুলো করলাম, আর আমার সাথে আমার ছিল, আমার মেয়ে ছিল, ছেলে ছিল, ওরা একটু হেল্প করলো আমার সাথে। আমি এখনও শীতের আর অন্য কোনো গাছ লাগাইতে পারি নাই। আমি নার্সারিতে যাব, হয়তো 1-2 দিনের ভিতর যাব আর কি, তখন আর কি চারাগুলো নিয়ে আসবো। তো আগ থাকতে রেডি করে রাখলাম যাতে এনে তারপর লাগাইতে পারি, যেহেতু একা করি কষ্ট হয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।